ফের উত্তেজনা পূর্ব মেদিনীপুরের তাজপুরে। এসসি মহিলারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। একদিকে কলকাতা অখিলের ইস্তফা, আর অন্যদিকে তাজপুরে দেখা গেল মহিলাদের বিক্ষোভ। কাঁথির বন আধিকারিক অন্যায়ভাবে রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে ও বাঁশ কেটে অস্থায়ী দোকান ভেঙে দিয়েছেন, এমনটাই অভিযোগ তোলেন তারা। ঘটনায় রেঞ্জারকে দায়ী করা হয়। বন দপ্তরের লোকেদের অত্যাচারের প্রতিবাদে তাজপুরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান দোকানদার ও এলাকাবাসীরা, জানিয়ে উত্তেজনা জারি থাকলো সোমবারও।
আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই। এসসি সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই। রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই। রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব চাই।
কাছে আমরা অনুরোধ করছি, আপনারা যেন আমাদের এই গরিব দুঃখীর এসি পরিবারের দোকানগুলো যে কাটিয়ে কেটে সব পুড়িয়ে দিয়েছে, সেইগুলো যেন ভালোভাবে যেন তৈরি হয়। আবার বলছি, আমাদের অ- অখিলগিরি মন্ত্রী মহোদয় এসেছিলেন, ওনার বিরু- বিরুদ্ধে আপনারা উম, ছোট বড় ভাষা বলেছেন এবং কুৎসাও কথা বলেছেন। এই কথা বলার জন্য আমরা এই আন্দোলন করেছি। এই আন্দোলনের আপনাদের জবাব জবাব দিতে হবে।
যেভাবে অপমানজনক কথাবার্তা বললেন মন্ত্রী, তখন তার নিজের মানে নিজের নিজেকে নিজের সামলাতে না পেরে কটু কথা কিছু বলেছেন। তা বলে এই নয় যে তার মন্ত্রিত্ব চলে যাবে, তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি সাদা জনগণের মন্ত্রী, সাধারণ মানুষের জন্য তিনি করতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রতিবাদটা কোনো কাজে এলো না। পাল্টা এই ফরেস্ট ডিপার্টমেন্ট ওনার পদটাকে খোয়ালেন। আমরা সাধারণ মানুষ এখানে যারা রুটি রুজি করে আমরা খাই, আমাদের আমাদের সেইটাই জিজ্ঞাসা যে কেন ওনাকে মন্ত্রিত্ব পদ খাওয়াতে হলো। আমরা সাধারণ মানুষ এখানে যারা ব্যবসা করে খাই, আমরা দীর্ঘ পনেরো কুড়ি বছর ধরে জন্মসূত্রে আমরা এখানে দোকানপাট করে আমাদের জীবিকা নির্বাহ হয়। এখানে যারা পর্যটকরা আসে তারা আমোদ প্রমোদ করার জন্য এইসব দোকানপাট দোকানে বসে, তারা বিভিন্ন রকমের খাবার খায়, তারা খেলে আমাদের সংসার চলে, এইভাবে চলে আসতো। কিন্তু গত পূর্ণিমা কটালে যেভাবে সমুদ্র ভাঙন হয়েছে, তাতে আমাদের এই আস্ত দোকানগুলো সব সমুদ্রের গর্ভে চলে গেছে। আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট কাছে আমরা চেয়েছিলাম যে সামান্য কিছু জায়গা দিন, আমরা অস্থায়ীভাবে কিছুদিনের জন্য দোকান করব, পাথর পড়ার পরে আমরা পুনরায় আমরা ওদিকে সরে যাব। কিন্তু ডিপার্টমেন্ট আমাদের কোনো কথা না শোনার জন্য আমরা মন্ত্রী মন্ত্রীমশাইয়ের হস্তক্ষেপ চেয়েছিলাম। মন্ত্রীমশাই শুধু বোঝাতে চেয়েছিলেন যে ওনাদেরকে অল্প স্বল্প একটু জায়গা দিয়ে বসানোর হোক, কিন্তু তার কথা কোন রকম কর্ণপাত না করে মন্ত্রীকে বরং আরো বলেছেন যে উনি দলদাস, উনি ক্ষমতার জোরে এখানে ওনাদেরকে সব জোর করে বসাতে চেয়েছেন। কিন্তু আমরা সেটা করতে চাইনি, আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমরা শুধু চেয়েছি এখানে সাধারণ মানুষ কিছু করে খান, এখানে স্থায়ীভাবে এখানে কোনো কংক্রিট কোনো ঘর বাঁধা হয়নি। তাই আমরা এই মন্ত্রীর মন্ত্রিত্ব চলে যাওয়ার জন্য আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের এই গরিব মানুষ যাতে সেখানে রুটি রুজির জন্য যে কিছু ব্যবস্থা যাতে করতে পারে, তার ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা পুনরায় আবার ভাবতে বলছি। তাই এইখানে আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে। আগামী দিনে যতদিন এই সমস্যার সমাধান না হচ্ছে, আমরা কিন্তু এই কর্মসূচি চালিয়ে যাব।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।